আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এসে গিয়েছি ফ্যাশন ফ্লাক্স অফিসে। আমাদের মানবতার ফেরিওয়ালা উদ্দিন ভাই, মানবতার ফেরিওয়ালা কামাল উদ্দিন ভাই আজকে আসছেন একটা রুগী দেখার জন্য। উত্তরখানে রুগী দেখার পরে এই যে আমাদের আরজু ভাই এবং আমাদের শরীফ ভাই এবং এই যে উনিও আমাদের অফিস, এই অফিসের কর্মকর্তা, যাই হোক কিশোরগঞ্জের মানুষ আসছি।
আমাদের বোন জামাই, আমাদের বোন জামাই।
তো কামাল ভাই সুদূর মিরপুর থেকে আজকে একটা রুগী দেখার জন্য আসছে। কামাল ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমি আসলে এই ডিউটির পরে বেশ কিছু জায়গায় দৌড়াদৌড়ি করে রুগী দেখি। আমার একটা রিলেটিভ একটা রুগী আছে উত্তরখান, এই রুগী দেখে এখন আসলাম। রুগীর অবস্থা যদিও ভালো না, সকলের কাছে দয়ের জন্য। আর পরবর্তী আরও যে রুগীগুলো আছে সকলের জন্য এই মুহূর্তে সকলেই যেভাবে দেখবেন, যেভাবে দেখেন না কেন, আমরা সকলেই ভালো থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ভাই। আরজু ভাই কিছু বলবেন? আপনার অফিসে আসছি। যাই হোক আরজু ভাই, আমাদের প্রিয় কবি সাহেব আসছে, সংক্ষেপে একটু বলবেন কেমন লাগলো আজকে অনুভূতি?
জি জি, আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি ভালো আছেন।
নাম কি আপনার কোম্পানি?
তো মানবতার ফেরিওয়ালা কামাল ভাইকে পেয়ে অনেক খুশি।
Fashion plus
আসলে আজকে আমার সৌভাগ্য যে ওনার সাথে একজন রুগী দেখতে গিয়েছিলাম।
flash flash.
ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন।
আজকে তো কবি সাহেব বাস্তবে দেখলেন যে উনি ওনার অফিস থেকে সরাসরি উত্তরখান কতটুকু দূরে, ঢাকা উত্তরখান, ওইখানে রুগী দেখছে।
জি জি জি
আজকে আপনি নিজে বাস্তবে আজকে দেখলেন যে মানবতার কাজ কীরকম বা
জি জি, এটা বাস্তব। আমি মানবতার কাজ, আমি তো ওনাকে নিয়ে লেখছি কবিতা, আর উনি যে বাস্তবটা আজকে আমি কিন্তু সবসময় ছবিতে দেখি, কিন্তু আজকে নিজে দেখলাম কতটুকু পরিশ্রমী তিনি।
ধন্যবাদ। আমাদের কামাল ভাইয়ের সাথে কিন্তু পঙ্গু হাসপাতালে ডাক্তার আনোয়ার ভাইয়ের আসছে। আনোয়ার ভাই আজকে অনুভূতি একটু বলেন।
অনুভূতি স্পেশাল thanks fashion plus লিমিটেডের, যেভাবে আমাদেরকে রিসিপশন দিয়েছে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
গার্মেন্টস। আরজু ভাই, শরীফ ভাই
পাশাপাশি হ্যাঁ, এটা পুরোটাই এর মধ্যে পড়ে। যাই হোক, পাশাপাশি আমরা রোগী দেখতে পারছি, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
ধন্যবাদ। প্রিয় আনোয়ার ভাই, আমাদের প্রিয় বলেন কিছু।
আসসালামু আলাইকুম। আসলে সবচেয়ে বড় আনন্দের বিষয় আজকে হঠাৎ করে কামাল ভাই এবং আনোয়ার ভাই আসছে অনেক দূর থেকে রুগী দেখার জন্য। সবচেয়ে বড় আনন্দের বিষয় রুগী দেখে আসছে, রুগী সুস্থতা কামনা করি এবং আমাদের সাথে যে দেখা করছে এটাই সবচেয়ে প্রার্থিত্বের বিষয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। শরীফ ভাই এখানে কর্মরত আছেন এই অফিসে। আমাদের আরেক ভাই যিনি আমাদেরকে অনেকটা সময় দিচ্ছেন, একজন কর্মকর্তা
আসসালামু আলাইকুম। সবচেয়ে বড় খুশির বিষয় কামাল ভাইকে অনেকদিন পরে পাইছি এবং তারে নিয়ে যে একটু এক জায়গায় বসতে পারছি এটাই সবচেয়ে বড় পাওয়া। আরও একটু আনন্দ লাগতেছে যে এই লোকটা সবসময় মানুষের পিছে দাঁড়াই থাকে, যে কোথায় রোগী আছে কোথায় কি, এটার জন্য খুবই ভালো লাগে আমাদের।
মানব।
ধন্যবাদ।
যাই হোক, আমরা আজকে একটা সুন্দর সময় কাটালাম।
পিয়ন তো ভাই, পিয়ন তো নিয়ে গেছে আমরা বাইরে যাই ভাই, মানে কর্মকর্তারা সব গেছে, অফিসার নাই।
শরীফ ভাই, আমাদের প্রিয় ভাই আরজু ভাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কবি সাহেব যারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।